সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো অনেক দিন পর আবার ভিডিও নিয়ে আসছি। তো প্রথমেই বলে দিই যে কেন কেন এতদিন মানে ভিডিও আসিনি। তো আমি বর্তমানে MA করছি, আপনাদের কাছে দু তিনটে ভিডিওতে বলেছিলাম। তো সেই MA করার কারণে এমএর যে এক্সাম, মানে সেমিস্টার সিস্টেম তো এক্সাম হয়, তো সেই সেমিস্টার যেগুলো আছে, তো সেই সেমিস্টারগুলো চলছিল। তো সেই জন্য পরীক্ষা চলাকালীন মানে এত চাপ ছিল, মানে সমস্ত নোটপত্র পড়া, আবার পরীক্ষা দিতে যাওয়া, তো মাঝখানে এত চাপ ছিল, আবার দুবার রিশিডিউল হয়েছিল রুটিন একটা দিয়ে, তারপরে আবার একটা পেছিয়ে গেছিলো পরীক্ষা। তো সেই জন্যে মানে এতই চাপ ছিল, মানে আমি তো আপনাদের এইখানে মানে মানে আমার চ্যানেলের রিলেটেড কোনো কিছু কাজই করতে পারিনি। মানে আপনারা যা কমেন্ট করেছেন একটা দুটো রিপ্লাই দিতাম, আর সেরকম দেখারও সময় হয়নি। তো একটা দুটো রিপ্লাই দিতাম, আর সেরকম তো কিছু দেখারও সময় হয়নি। আমার ড্রাইভারই গিয়ে গাড়ি ফাড়ি সব ধুয়ে নিয়ে এসেছে। আপনাদের জন্য ভেবেছিলাম যে ভিডিও ইয়ে করবো, ওখানে গিয়ে মানে ধুতে গিয়ে ভিডিও কত টাকা নেয়, কী নিচ্ছে না নিচ্ছে, কী কী ফেসিলিটি দেবে দেখাবো, তো সেসবেরও হয়ে উঠিনি। তো ফাইনালি এখন দেখতে পাচ্ছেন এখন আমার এক্সাম শেষ হয়ে গেছে, কালকেই শেষ হয়েছে এক্সাম আমার। তো এখন থেকে এবার আপনারা রেগুলার ভিডিও পাবেন। আর আজকে আমি এই ভিডিওটাতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আমি আপনাদের কাছে বলে দিয়েছিলাম আগেই, যে আপনারাও জানতে চেয়েছিলেন, অনেকজন কমেন্ট করছিলেন আমাকে যে দাদা তোমার যে সিজনটা দেখলাম আমরা, এই যে ধানের যেটা গেল, তো সেই ধানের সিজনটায় কত ঘন্টা কী কাজ হলো, কী কী মানে পার্টস পুর্জার ক্ষতি হলো, কোনটা পাল্টাতে হবে, কত টাকার তেল লাগলো, ড্রাইভার লাগলো সেটা। তো আজকে আমি এই ভিডিওটাতে বলবো যে কী কী পার্টস মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলো চেঞ্জ করতে হবে আলু আসার আগে। আর এবার জানেন তো আমরা থেসার কিনেছি, তো থেসারেরও সিজন হবে, তো থেসার বা আলুর সিজনটা আসার আগে কী কী জিনিস আমাকে পার্টস পুর্জা পাল্টাতে হবে, আর এর যে মানে কত ঘন্টা হয়েছে আমি একটা বলে দেবো এস্টিমেট। আর যেটা আর একটা ভিডিও আসবে যেটা ডিটেলসে আসবে, কারণ আমার ড্রাইভারের এখন হিসেবটা করা হয়নি, কারণ ড্রাইভার পয়সা নিয়ে নিক, আর বাকি তাহলে আমি একটা হিসেব করবো, সেটাই আর একটা ভিডিও আপলোড করবো। সেই ভিডিওটাতে ডিটেলসে বলে দেবো আপনাদের কাছে যে ড্রাইভারে কত টাকা লাগলো, তেলে কত টাকা লাগলো, কত টাকা কী লাভ থাকলো না থাকলো, সেটা আমি ওই ভিডিওটাই বলবো। তো আজকে আমি মোটামুটি বলে দিচ্ছি যে আমাদের এই সিজনটাতে আপনারা যা দেখলেন, তো এবার প্রথম দিকে তো জল হয়নি, যার ফলে ওই খরায় আবার চার্জ দিতে হয়েছে এক্সট্রা, তো ওই জন্য আপনার ওই 130 থেকে 150 ঘন্টা মতো মোটামুটি কাজ হয়েছে এরকমই। তো এটা কম বেশি হতে পারে, আমি এখনও বলছি এটা কম বেশি হতে পারে, আমি একদম খাতায় পাই টু পাই এখনও হিসেব করা আমার কমপ্লিট হয়নি। তো ওটা হয়ে যাক, তো আপনারা তখন ভালো করে জানতে পারবেন। তো আপনারাই ধরে চলুন 150 ঘন্টার মতো কাজ হয়েছে। হ্যাঁ, আর এবার ড্রাইভারের যেটা বলতে ড্রাইভারের টাকাটা অনেকটা বেশি লেগে গেছে, কারণ আপনার অনেক দিন তো এক্সপ্যান্ড করে চলেছে জিনিসটা, মানে অনেক দিন ধরে হয়েছে, আগে নাহলে আপনার 10-12 দিনে কমপ্লিট হয়ে যায়, এবার তো প্রায় 17-18 দিন, প্রায় এক মাসের কাছাকাছি চলেছে সব মিলিয়ে। আর রাতে ড্রাইভার তুলিনি, আমিই চালিয়েছিলাম দুদিন, তো সেই জন্য একটু কম হয়েছে, নাহলে আরও বেশি হতো। তো আর এই সিজনে যে আমার সমস্যা হয়েছে তো সেগুলো আমি শেয়ার করবো এবার। তো আপনারা যেটা ইয়েতে দেখেছিলেন, মানে এই যে খরার থেকে শুরু হয়, সেই খরার সিজনে আমি নতুন ক্রস কিনেছিলাম। তো সেই ক্রসটা এত সুন্দর কাজ করেছে কি বলবো, আমার গোটা সিজন 150 ঘন্টা চলে গেছে। আর এর মধ্যে কিন্তু ওই আগে মানে বীজ ফেলা মিজ ফেলা ওগুলো কিন্তু কাউন্ট করা নেই। তো ওইখান মানে বীজ ফেলা থেকে আমি নিয়েছিলাম ক্রসটা, তো এত সুন্দর সার্ভিস দিয়েছে, তো ক্রসটা এত সুন্দর সার্ভিস দিয়েছে এখনও পর্যন্ত অত ধুলোয় কাদায় পরিষ্কার না করার পরেও, মানে টাইম পেতাম না তখন, পরিষ্কার না করার পরেও এত সুন্দর কাজ, মানে ক্রসটা সার্ভিস দিয়েছে, তো একদম এক নম্বর লেগেছে আমার ক্রসটা পুরো। তো অন্যবার কী হয়, মানে ওইটা সেই এরকম ক্রসটা ভেঙে যায়, তো সিজনে প্রায় 2-3টে তো ক্রস লাগিয়ে, এবার একটাও লাগিনি, অতি হয়ে গেছে। তো ক্রসটা সাশ্রয় হয়ে গেছে। আর গাড়ির পার্টস বলতে আপনাদের ওদিক থেকে দেখাই, যেটা মানে খুব বড় যেটা ক্ষতি হয়েছে সেইটা। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা কোথাও লেগে গিয়ে এটা চ্যানেলের নাম ইউটিউবের লোগোটাই হয়ে গেছে। আর যেটা সমস্যা হয়ে গেছে সেটা হচ্ছে আপনার এই দেখুন, এই দেখুন ধ্রুব লেখা আছে না, এই দেখুন এখানটা লেখা, এইখানটা ফেটে গেছে। তো আমি মানে এইটা ভেবেছিলাম যে চেঞ্জ করে নেবো, তখন শোরুম থেকে এসেছিলো, দিয়ে ওরা বললো নিয়ে যেতে, তো টাইম হলো না, দিয়ে তারপরে তো এইটা ফেটে গেছে। এবার এটাকে একটা ব্যবস্থা করতে হবে। আমি ভাবছি যে আর কিছুদিন পরেই, কারণ এখন তো জানেন এটা হচ্ছে অফ সিজন, আপনারা যদি গাড়ি মাড়ি সার্ভিস করতে চান শোরুমে নিয়ে গিয়ে, তো এই সময় গিয়ে করতে পারেন, কারণ এই সময় অফ সিজন তো আপনার কাজটা মানে তাড়াতাড়ি হয়ে যাবে। এই সময় তো গাড়ি মাড়ি সেরকম থাকে না। আর গাড়ি কেনার জন্য এটা আপনার মানে বিশেষ অফার পাবেন এই সময়, কারণ এই সময় চাপ কম থাকে। তো ওইটা ফেটে গেছে, তো ওটা আমি একটা মেকানিকের সঙ্গে দেখা হয়ে গেছিলো, তো সে বললো যে ওটা এক্সচেঞ্জ পাল্টে দেওয়া হবে। তো দেখি এই কিছুদিনের মধ্যেই পাল্টে দেবো, আর আপনাদের এখানে দেখাবো ভিডিওতে। তো ওই একটা সবথেকে বড় ক্ষতি হয়েছে। আর আপনার যেটা হয়েছে সেটা হচ্ছে ইঁদুরে কেটে দিয়েছে সব। এই দেখুন দেখতে পাচ্ছেন এই তারগুলো সব ইঁদুরে কেটে দিয়েছে। আর আজকে আমি আমার এতদিন তো প্রায় এক মাস মতো তো কিছু ধ্যান জ্ঞান দিতেই পারিনি, তো আজকে আমি যেমনি স্টার্ট করতে এলাম দেখছি মিটারে আলো জ্বলছে না। তো আমার মনে হচ্ছে এটা যতদূর সম্ভব এইখানে ইঁদুরে কিছু ওয়্যার কাটিং করে দিয়েছে, ওই জন্যে মিটারের আলোটা চলে গেছে। তো বাকি দেখবো চেষ্টা করে ঠিক করা। তো মিটারের ওইখানটা অসুবিধা হয়ে গেছে, গাড়ির ওইটা ওই নিচের যে এটা ওই দেখলেন সাপটার ওইটা অসুবিধা হয়ে গেছে। আর আপনার এইখানে মোটামুটি ওই যেটা ওই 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 দিকে লেগে থাকে যেটা মানে হাইড্রোলিক সিলিন্ডার যেটা মানে ব্যাগটা ওইখানটা আপনার একটু বুশটা ধরাতে হবে, মশলা ধরাতে হবে। আর একটা ব্রেক একটা গজে গেছে, মানে এই দিকের ব্রেকটা গজে গেছে, এই দিকের ব্রেকটা গজে গেছে। তো এই কটাই মোটামুটি সমস্যা আছে। আর ছোটোখাটো সমস্যার মধ্যে এইখানে দেখতে পাচ্ছেন এই বাটিগুলোকে একটু মশলা ধরালে ভালো হয়, না ধরালেও চলবে। আর আমি ভাবছি এই যে চেনগুলো আছে না, এগুলোকে পাল্টে দেবো। এইগুলো পাল্টে সেই যেমন আপনার সেরকম গুঁজি দেওয়া হয়, ওই গুঁজি দেওয়ার সিস্টেমটা লাগিয়ে নেবো, দেখি কেমন হয়, যদি হয় পাল্টে নেবো। আর রোটারে যে সমস্যাগুলো হয়েছিল, আর হ্যাঁ একটা কথা শেয়ার করা হয়নি আপনার সঙ্গে, যে মাঝখানে আমাদের ফাল ক্ষয়ে গিয়েছিলো খুব, তো সেই জন্যে সব অবজেকশান জানাচ্ছিলো, ওই জন্যে চাষিরা বলছিল যে ফালটা পাল্টানোর জন্য, ওই জন্য আমরা সেই দিনই পাল্টে নিয়েছিলাম। ওই জন্য নতুন ফাল আছে। আর এইটা আমার বাবার ড্রাইভার রেখেছে, দিয়ে রেখে দেখুন, এই দেখুন, এই 3 ইঞ্চি ইঁটে রেখেছিলো, দিয়ে পড়ে গেছে এদিকটা। তো এটা কাল পরশু আমি তুলে দেবো, দিয়ে একবার ধুয়ে দেবো। আর রোটারে সেরকম এবার সেরকম কিছু অতটা কিছু হয়নি। আর এইখানে দেখছেন একটু মশলা ধরাতে হবে, এই খালগুলো এখন পাতি দিয়ে চলছে, তো এখানে পাতি ঝেলে বা মশলা ধরিয়ে একটু গ্রাইন্ড করে নিলেই ব্যাপারটা হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি সমস্যা যা কিছু ছিল। আর এর একটা সার্ভিস করব আমি, এর তেল মেল সব ঠিক আছে কিনা দেখবো, দরকার হলে পাল্টে দেবো, সেটাও ভিডিও পেয়ে যাবেন। তো অনেকদিন ধরে ভিডিও আসছে না, আমি ভাবলাম যে একটা ভিডিও দিয়ে আপনাদের কাছে জানিয়ে দিই কত ঘন্টা কাজ হচ্ছিলো। এটা আমি অনেক আগেই পোস্ট করবো বলেছিলাম, তো হয়ে ওঠেনি। তো আমাদের মোটামুটি এই 150 ঘন্টার মতো কাজ হয়েছে। আর এই সমস্যা, আলো তো লাগাতে পারিনি। এবার বলে দিই যে নেক্সট কী কী ভিডিও আসবে। তো আপনারা যে ভিডিওটা চান সেটা কমেন্ট করবেন নিচে। আর নেক্সট যে ভিডিওগুলো আসবে সেটা হচ্ছে আপনার যে এই গাড়ি মানে এরকম টিপস ট্রিক্স এইগুলোকে একটু সার্ভিস করা, রোটার সার্ভিস করা, হুদহুদে মানে একটু সার্ভিস করা। আর তার থেকেও আগে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে আপনার যে ওই যে আপনি 2024 সালের লাস্টের দিকে আর 25 সালের প্রায় ঢুকার মুহূর্তে আপনি কোন গাড়িটা কিনবেন, মানে আপনি যে গাড়িটা কিনবেন ঠিক করছেন সেই গাড়িটা কী কী থাকা দরকার, তবে গিয়ে আপনাকে এই সময়ে দাঁড়িয়ে এসে কিনতে হবে, সেই রিলেটেড একটা ভিডিও আসবে। মানে ওটা আপনার ধরতে পারেন যে গাড়ি কেনার আগে টিপস, মানে কী কী দেখবেন। আর সেকেন্ড হ্যান্ড গাড়ির যদি আপনার চান ওরকম ভিডিও তো কমেন্ট করবেন, আমি বানিয়ে দেবো। তো আগে ওই নতুন গাড়ির কেনার আগে মানে 2024-এর শেষে 25-এর প্রথম দিকে কী কী ফিচার্স থাকাই দরকার, যেটা মানে না থাকলে একটু অসম্পূর্ণ ব্যাপার হয়ে যাচ্ছে, তো সেইগুলো ভিডিও আসবে। তো এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, বন্ধুদের মধ্যে আপনাদের কত কাজ হলো, কী কী ভাঙচুর হলো সব কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।